পুলিশ সপ্তাহ উপলক্ষে যাত্রাপুর থানার উদ্যোগে অভিনব কায়দায় প্রয়াস কর্মসূচি চলছে। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ ও মহিলা সাব ইন্সপেক্টর রুমি আক্তার সহ একাধিক বিদ্যালয়ে গিয়ে এবং একাধিক বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের ডেকে এনে থানায় ও হাতে কলমে পুলিশ কিভাবে কাজ করতে হচ্ছে প্রত্যক্ষ করালেন ছাত্রছাত্রীদের। এদিকে আঠারোই জানুয়ারি শনিবার যাত্রাপুর থানা এলাকার উত্তর মহেশপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একাদশ শ্রেণীর পাঠরত তেইশ জন ছাত্রছাত্রী ও উত্তর মহেশপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে একাদশ শ্রেণীর আঠারো জন বালিকা যুক্ত হয় প্রয়াস কর্মসূচিতে। সব মিলিয়ে একচল্লিশ জন শনিবারের সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করে। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ প্রথমে বাইরে এবং দ্বিতীয় পর্বে অভিষেককে নিয়ে আলোচনা করেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাল্যবিবাহ, গার্হস্থ্য হিংসা, পারিবারিক কলহ, নেশাদ্রব্য সেবন বন্ধ করা, ছাত্রছাত্রীদের সহনশীল মানসিকতা ও গুরুজনকে মান্যতা দিয়ে শ্রদ্ধা করা, আইন শৃঙ্খলার প্রতি তীক্ষ্ণ নজর রাখা এবং পঠন পাঠনের সাথে খেলাধুলা ও শরীরচর্চার উপর যথেষ্ট যত্নবান হওয়া ইত্যাদি বিষয়ের উপর আলোচনা করেছেন OC Subrata Debnath.
Second third উইকে আমরা পুলিশ সপ্তাহ হিসাবে ইয়ে করি। তো পুলিশ সপ্তাহে বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তো এর মধ্যে গতকালকে আমরা একটা স্কুলে গিয়েছিলাম, বর্ণারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ওই স্কুলে আমরা স্টুডেন্ট নিয়ে একটা প্রয়াস মিটিং করি। তো ওই প্রয়াস মিটিংয়ের মধ্যে আমরা আলোচনা করেছিলাম যে bad effect of drug students life. তারপরে আমরা চাইল্ড ম্যারেজ একটা খুব বড় বিষয় আছে, আমরা চাইল্ড ম্যারেজকে কীভাবে রোধ করা যায় তার জন্য আমরা খুবভাবে মানে ই করেছি, আমরা কেসও নিয়েছি। তো চাইল্ড ম্যারেজের ব্যাপারে মেনলি হ্যাঁ স্টুডেন্টদের বলেছি। আর বলেছি যে একটা মানে ক্রাইম এগেইনস্ট উমেন সম্পর্কে আমরা কথা বলেছিলাম। তো আজকে তার দ্বিতীয় কর্মসূচি অনুযায়ী হ্যাঁ দুটো স্কুলকে আমরা ডেকেছি। স্টুডেন্টরা স্টুডেন্ট এবং টিচাররা এসেছিলো। স্টুডেন্টদের অ্যাকচুয়ালি থিওরিটিক্যালি তারা পুলিশ স্টেশন পুলিশ স্টেশন জানে, কিন্তু পুলিশ স্টেশনে কী কাজ হয়, কী ধরনের কীভাবে কাজ হয়, একটা কমপ্লেন কীভাবে করতে হয়, এই বিষয়গুলো স্টুডেন্টদের নলেজে থাকা দরকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.